Kolkata প্রপার্টিতে সবাইকে স্বাগত। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি কলকাতা প্রপার্টির দারুণ একটি ভিডিও। আজ এই ভিডিওতে এ টু জেড বিস্তারিত তোমাদের সাথে আলোচনা করব। শ্যামনগরের গড় শ্যামনগরে দু কাটা জায়গার উপরে এই একতলা সুন্দর বাড়িটি বিক্রি আছে। এই হোয়াইট কালারের যে সাদা বাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, এই বাড়িতে তিনটি বেডরুম আছে। তার মধ্যে একটি বড় সাইজের রুম আর দুটি ছোট ছোট রুম, একটা ডাইনিং রুম, একটা ব্যালকনি, একটা কিচেন ও একটা বাথরুম অ্যাভেলেবেল আছে এবং twenty four into seven water supply tank available আছে। শ্যামনগর স্টেশন থেকে দূরত্ব সাত মিনিট এবং এই বাড়ি থেকে দু মিনিটের দূরত্বে স্কুল, বাজার, এটিএম, বাস স্ট্যান্ড অ্যাভেলেবেল আছে। আট ফুট ঢালাই রাস্তার পরে এই বাড়িটি আপনারা পেয়ে যাবেন, যেমনটা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। এটা ব্যালকনি আছে। চলুন এবার তাহলে ঘরের ভেতরে প্রবেশ করা যাক। আমরা মেন গেট হয়ে ঘরের ভেতরে প্রবেশ করছি। দেখুন বন্ধুরা, এটা ডাইনিং রুম আছে। এক এক করে এই ঘরের সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা ডাইনিং রুম আছে। এটা কিং সাইজ বেডরুম আছে।
এটা একটা স্মল রুম আছে। এটা কিচেন আছে। এটা ওয়াশরুম আছে। চলুন এবার আমরা সিঁড়ি হয়ে উপরে গিয়ে দেখব কি আছে। দেখুন এখানে ঠাকুরের ঘর আছে, পুজো পাঠের জায়গা। এবার আমরা সিঁড়ি হয়ে উপরে যাব ছাদে।
ছাদের ভিউজটা একবার দেখুন বন্ধুরা। দেখুন, এটা বাড়ির ছাদ আছে।
হাওয়াই মিঠাই চাই, এই সেই হাওয়াই মিঠাই।
জমি সমেত এই বাড়ির টোটাল প্রাইস আছে আটত্রিশ লাখ, দাম কনসিডার করা হবে। যদি কেউ ইন্টারেস্টেড থাকেন, যদি কেউ পারচেস করতে চান, তবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। চলুন বন্ধুরা, এবার আমরা নিচে যাব জলের ট্যাঙ্কের কাছে, যেখানে twenty four into seven water supply tank আছে। দেখুন, এটাই সেই tank, twenty four into seven water supply tank. ধন্যবাদ সবাইকে।